আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব রাশিয়া নিয়ে। বর্তমানে রাশিয়াতে অনেকেই যাচ্ছে এবং অনেকেই প্রতারণার শিকার হচ্ছে। রাশিয়া নিয়ে আগে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি। রাশিয়ার ভিসা নিয়ে অনেকে প্রতারণার শিকার হয়েছেন এবং হচ্ছেন। রাশিয়া যে ইউক্রেনে ইনভেনশন করেছে, ওইখানে বাংলাদেশি অনেক লোক পাঠানো হচ্ছে, অনেককেই অনেক প্রলোভন দেখিয়ে পাঠানো হচ্ছে, বেশি বেতনে পাঠানো হচ্ছে কম সময়ের ভিতরে। বর্তমানেও এই ঘটনা ঘটে চলেছে। তো এর বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, কোন বিষয়ে যাবেন এবং কোন বিষয়ে যাবেন না। আপনি যদি ওই ইনভেনশনের মধ্যে, মানে ইউক্রেন ইনভেনশনের মধ্যে পড়তে না চান, তাহলে কোন ব্যবস্থা নেবেন, কিভাবে এটা ফলো আপ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত সচেতনতামূলক ভিডিও সহ ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে ছবিটা বর্তমানে দেখাচ্ছি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, উনি একজন বাংলাদেশি ভাই। উনি রাশিয়াতে গিয়েছিলেন মূলত ওয়ার্ক ভিসায়। ওয়ার্ক ভিসাতে যাওয়ার পর কোম্পানিতে ঠিকঠাক মতো কাজ না পাওয়ায় বা বেতনটা ঠিকঠাক মতো না পাওয়ায়, বেতন অনেক কম হওয়ায় উনি যোগ দিয়েছেন ইউক্রেন ইনভেনশনের মধ্যে রাশিয়ার পক্ষ থেকে কিছু সময়ের জন্য, রেগুলার কর্মী হিসাবে নয়। আপনাদের প্রতিটা কথা এখানে সরাসরি বলতে পারতেছি না, ভিডিওটা রেস্ট্রিকশন এসে যাবে, এর জন্য আপনারা অবশ্যই বুঝে নেবেন। রাশিয়ান আর্মিতে উনি অনির্দিষ্টকালের জন্য যোগ দিয়েছিলেন এই বাংলাদেশি ভাই। তারপরে যে ঘটনাটা ঘটেছে, উনি কিন্তু স্বেচ্ছায় যোগ দিয়েছেন। তারপরে ইউক্রেনে যাওয়ার পর, ইনভেনশনে যাওয়ার পর একটা দুর্ঘটনার মধ্য দিয়ে উনি দুনিয়া থেকে নাই হয়ে গিয়েছেন। বর্তমানে উনাকে দেশে নিয়ে আসা হতে পারে, এটা অবশ্যই স্বাভাবিক কোনো নিয়মে নয়, অস্বাভাবিক নিয়মে। তারেক রহমান এরই মধ্যে ইনভলভ হয়েছেন এই বিষয়টার মধ্যে, তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। যে কথাটা এখানে বলতে যাচ্ছি এটা হচ্ছে যে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু সচেতনমূলক কোনো কিছু বলতেছেন না। উনি যদি সচেতনমূলক কিছু বলতেন তাহলে হয়তো বাংলাদেশি মানুষ কিছুটা হলেও সচেতন হতো। তিনি এখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তিনি মহানুভবতা দেখাচ্ছেন। যাই হোক, ওনার সম্পর্কে আর কিছু বলতে গেলাম না। বাংলাদেশের থেকে কিছু মানুষ যে যাচ্ছে না এই ইনভেনশনে ইউক্রেনের মধ্যে রাশিয়ার পক্ষ থেকে, এটা কিন্তু নয়। বাংলাদেশ থেকে কিছু মানুষ স্বেচ্ছায়ও যাচ্ছে টাকার লোভে। দেখানো হচ্ছে মান্থলি আপনি 4 থেকে 5 লক্ষ টাকা পেয়ে যাবেন, এই আশায় অনেকেই যাচ্ছে। আর এর ফাঁকে দিয়ে কিন্তু কিছু মানুষকে পাঠিয়ে দেওয়া হচ্ছে প্রতারণা করে। যারা যেতে যাচ্ছেন না ঠিকই আছে, তারপরেও যেতে হচ্ছে, কিছু প্রতারণার মাধ্যমে তাদেরকে লোভ দেখিয়ে পাঠানো হচ্ছে। তো এই লোভ থেকে, মানে এই আপনি যদি যাওয়ার ইচ্ছা না থাকে এই ক্ষেত্রে, তাহলে আপনি যেটা করতে পারেন, এগুলা থেকে বাঁচার জন্য যে পদ্ধতিটা আপনি অবলম্বন করতে পারেন, কিছু বিষয় এখানে কেয়ার করলেই আপনি পেয়ে যাবেন। এটা অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন যাওয়ার আগে। ওই যে এজেন্সিটা আছে বাংলাদেশ থেকে কিছু এজেন্সির মাধ্যমে এরকম পাঠানো হয়ে থাকে, ওই এজেন্সিটার ব্যাকগ্রাউন্ড কি, ওইখান থেকে ওয়ার্ক বিষয় আগে ওই দেশে রাশিয়াতে গিয়েছে কিনা কেউ, বেতন কত? স্বাভাবিক বেতন রাশিয়াতে হচ্ছে 70 থেকে 80 হাজার। আপনি যদি নন স্কিল হয়ে থাকেন তাহলে সর্বোচ্চ হতে পারে এটা 70,000 পর্যন্ত। তার বেশি যদি হয়ে যায়, দেখবেন এই ইনভেনশনের মধ্যে যদি আপনাকে পাঠানো হয় রাশিয়ার পক্ষ থেকে, তাহলে 3 থেকে 4 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা আপনাকে অফার করা হতে পারে। 2 থেকে 2.5 লক্ষ টাকা তো আপনাকে অফার করা হবেই। আর একটা বিষয় আছে এখানে, ওই ক্ষেত্রে মানে রাশিয়া যে ইউক্রেন ইনভেনশন করতেছে ওই ক্ষেত্রে আর্মিদের রান্না বান্নার কথা বলেও কিন্তু আপনাকে ওইখানে ঢুকানো হতে পারে। তো অবশ্যই এক্ষেত্রে আপনি যাবেন না। এবং সময় অনেক কম লাগে, সময় 15 দিন 20 দিনের ভিতরে আপনি যাবেন, এরকম টাইমের ভিতরে কিন্তু আপনাকে পাঠানো হবে। 15 দিন 20 দিনের ভিতরে আপনাকে পাঠানো হবে। তো স্বাভাবিক টাইম যেটা, এটা 5 থেকে 6 মাস, 4 মাস তো ম্যাক্সিমাম লাগে। এই সময়টা যদি 4 মাস যদি না লাগে, 15 থেকে 20 দিন বলা হয়ে থাকে, তাহলে বুঝে নেবেন ওই ক্ষেত্রে হয়তো আপনাকে পাঠানো হতে পারে। এবং বাংলাদেশ থেকে সরাসরি ভিসা পাওয়া যাবে না, আপনাকে হয়তো দুবাইতে ভিজিট ভিসা পাঠানো হবে বা সৌদিতে ওমরা ভিসায় পাঠানো হবে, ওই কান্ট্রিগুলো থেকে, বা নেপালে পাঠানো হবে, ইন্ডিয়াতে পাঠানো হবে। ওই দেশগুলো থেকে ভিসা নিয়ে, রাশিয়ার ভিসা নিয়ে ওইখান থেকে আপনাকে সরাসরি রাশিয়াতে প্রেরণ করা হবে। তো আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশ থেকে কিন্তু এই ভিসাটা নেওয়া হবে না। তার কারণটা হচ্ছে বাংলাদেশেও কিন্তু এম্বাসি রয়েছে, ওইখান থেকে ভিসাটা নিতে গেলে যে কোনো একটা বাংলাদেশি গোয়েন্দাদের হাতে হয়তো আপনি ধরা পড়ে যেতে পারেন। এই বয়ে এখান থেকে ভিসা নেওয়া হবে না, থার্ড কান্ট্রি থেকে ওই দেশের ভিসাটা নিয়ে আপনাকে ওইখানে পাঠানো হবে এবং একটা এগ্রিমেন্টের মধ্যে সাইন করানো হবে। ওই এগ্রিমেন্টটা রাশিয়ান ভাষায় থাকবে, কোনো কিছুই বুঝবেন না, জাস্ট আপনাকে বলা হবে ওইখানে সাইন করুন, এরকম কিছু বলা হতে পারে। তো ওইখানে আপনাকে সাইন করা হয়ে গেলে আপনি কিন্তু ওই কন্ট্রাক্টের মধ্যে ঢুকে গেলেন, ওইখানে আপনি আর রাশিয়াতে লিগেলি কোনো কিছু করতে পারবেন না, যা করতে হবে আপনাকে বাংলাদেশ থেকে করতে হবে। তো এই যে পরামর্শগুলো এগুলো আপনাদের দিলাম, এগুলো দেখলে বুঝবেন যে ওই রকম বিষয় আপনাকে পাঠানো হচ্ছে।